সুপ্রভাত। আজ আবার একটি মন্দিরের বেড়ানোর গল্প নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে আমি যাচ্ছি পূর্ব বর্ধমান জেলার তমলুকের কাছে অবস্থিত বর্গভীমা মন্দিরে। সেখানে রয়েছে একান্ন সতীপীঠের এক পীঠ। সেই মন্দির দর্শন করতে আজ যাচ্ছি যাচ্ছি চাকদা থেকে। এখন বাজে সকাল পাঁচটা। রওনা দেবো। কিভাবে যাব, সেখানে গিয়ে কি দেখব, দুপুরে ভোগ প্রসাদ পাবো কিনা, সমস্ত ডিটেলস জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঠিক আছে, শিয়ালদায় এখন বাজে সাতটা পনেরো। এখান থেকে যাব মেট্রো ধরে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন গিয়ে সেখান থেকে দেখছি কোন ট্রেন পাই।
চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে, কিন্তু মেট্রো স্টেশনের সামনে যে অবস্থা, স্টেশনে ঢোকার মতোই জায়গা নেই।
শিয়ালদা মেট্রো থেকে যাবো হাওড়া। মেট্রোতে নামছি, এই যে সঙ্গে অমিত রয়েছে।
চলে এসেছি মেট্রো স্টেশনে। এই প্রথমবার যাব শিয়ালদা থেকে হাওড়ায় মেট্রো করে।
এখন রয়েছি মেট্রো স্টেশনে শিয়ালদা। এই যে এখান থেকে সব স্টেশন, এখান থেকে যাব হাওড়া স্টেশন। ট্রেন একটা বেরিয়ে গেল, দেখি পরের ট্রেন কখন আসে। দশ মিনিট বাদেই আসবে, সাড়ে সাতটায়। খুব দৌড়াদৌড়ি করে ধরলাম। ট্রেন হচ্ছে সাতটা চল্লিশে, ট্রেন লেট আছে। এখন আটটা বাজে, ট্রেন ছাড়েনি। আমরা উঠলাম মেচেদা লোকালে। হাওড়া থেকে মেচেদা পর্যন্ত ভাড়া নিল পনেরো টাকা।
আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছাড়লো। ট্রেনটি ছাড়ার কথা ছিল সাতটা বেজে চল্লিশ মিনিটে, কিন্তু ট্রেনটি ছাড়লো আটটা বেজে কুড়ি মিনিটে। আমরা যখন স্টেশনে প্রবেশ করি তখন সাতটা চল্লিশ বাজে। তাই দেখে তাড়াতাড়ি দৌড়ে এসে ট্রেনে উঠলাম, কিন্তু ট্রেন আর ছাড়ে না।
সাতটা চল্লিশে ট্রেন ছাড়লো আটটা কুড়িতে।
বসে বসে তারপরে ট্রেন শেষে ছাড়লো আটটা বেজে কুড়ি মিনিটে। আমরা এখন চললাম আমাদের গন্তব্যে। জানি না কখন পৌঁছাবো, দেখি পৌঁছাই কটায়, তারপর সেখান থেকে কিভাবে পৌঁছাই মন্দিরে। আমরা মা বর্গভীমা মন্দিরে যাচ্ছি। যাওয়ার কথা ছিল তমলুক হয়ে, কিন্তু যেহেতু ট্রেন পাইনি তাই আমরা যাব মেচেদা হয়ে। মেচেদা স্টেশনে নেমে সেখান থেকে বাস ধরে যাব মায়ের মন্দিরে। দেখি কিভাবে যাওয়া যায়। হাওড়া থেকে মেচেদার দূরত্ব আটান্ন কিলোমিটার, আর এই পথ যেতে এই ট্রেনের সময় লাগবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। সময়টা অনেকটাই বেশি। আর হাওড়া থেকে মেচেদা পর্যন্ত এর মধ্যবর্তী স্টেশন আছে উনিশটা। আমরা এখন পার করছি কোলাঘাট ব্রিজ। রূপনারায়ণ নদীর ওপর এই ব্রিজ পার করে আমরা যাব কোলাঘাট, তারপরের স্টেশন মেচেদা।
আমরা পৌঁছলাম কোলাঘাট স্টেশন। কোলাঘাট স্টেশনের পরবর্তী স্টেশনই মেচেদা স্টেশন। আমরা মেচেদা স্টেশনে নামব এবং সেখান থেকেই যাব আমাদের গন্তব্য মা বর্গভীমা মন্দিরে। আমাদের ট্রেন মেচেদা স্টেশন ঢুকছে। আমরা মেচেদাতে নামব এবং সেখান থেকেই যাব মায়ের মন্দিরে। এছাড়াও আপনারা তমলুক নেমে সরাসরি টোটো করে যেতে পারবেন মায়ের মন্দিরে। তমলুক থেকে স্টেশন থেকে মায়ের মন্দিরের টোটো ভাড়া নেয় কুড়ি টাকা। আর যেহেতু আমরা তমলুকের ট্রেন পাইনি, তাই আমরা মেচেদা নেমে সেখান থেকে বাসে করে যাব। তারপর সেখানে নেমে সেখান থেকে যেতে হবে টোটো করে। আমরা মেচেদা স্টেশনে নেমে পড়লাম। এখান থেকে এখন যাব বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আমরা যাব। স্টেশন থেকে বেরিয়ে পূর্ব দিকে সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে বাসে করে যাব। আমাদের নামতে হবে মানিকতলা মোড় অথবা হসপিটাল মোড়। আমরা মানিকতলা মোড়েই নেমে পড়লাম। মানিকতলা মোড়ে নেমে সেখান থেকে টোটো করে মন্দির যেতে হবে। এই যে মানিকতলা মোড়, সামনেই রয়েছে মাতঙ্গিনী হাজরার স্ট্যাচু। এই দেখতে পাচ্ছেন, এই স্ট্যাচুর বাঁ দিকে আমাদের যেতে হবে। আমরা সামনের দিকে যাচ্ছি, বাঁ দিকে সেখান থেকে টোটো করে আমরা যাব মন্দিরে। টোটো ভাড়া এখান থেকে মন্দির পর্যন্ত কুড়ি টাকা নিল, কিন্তু অ্যাকচুয়ালি ভাড়া হচ্ছে দশ টাকা। যেহেতু আজকে একটু ভিড় আছে রাস্তায়, সেই জন্য কুড়ি টাকা নিল। এছাড়া আপনারা এই হসপিটাল মোড়ে নেমেও যেতে পারবেন। এটি হসপিটাল মোড়, এখান থেকে বাঁ দিক দিয়ে যেতে হবে। এখান থেকে মন্দির পর্যন্ত ভাড়া নেয় দশ টাকা। আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এবার মন্দির প্রবেশ করব। মন্দিরের সামনেই রয়েছে অসংখ্য পুজো সামগ্রীর দোকান। সেখান থেকে পুজো সামগ্রী নিয়ে আপনি অনায়াসেই মন্দিরে পুজো দিতে পারবেন। এছাড়া আপনার চটি জুতো রাখার জন্য যে দোকান থেকে পুজোর সামগ্রী কিনবেন সেখানেও রাখতে পারেন। এছাড়া রাখার জন্য জায়গা আছে, সেখানে তিন টাকার বিনিময়ে আপনারা জুতো রাখতে পারবেন। মন্দিরে প্রবেশ করে প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে দুপুরের ভোগ প্রসাদের জন্য কুপনটা সংগ্রহ করে নিতে হবে, কারণ এখানে মন্দিরে ভোগ প্রসাদের কুপন দেওয়া হয় দশটা পর্যন্ত। তবে আমরা দেরি করে আসলেও এদিন কুপনটা পেয়ে গেছিলাম। একশো দশ টাকার বিনিময়ে দেওয়া হয় ভোগ প্রসাদের কুপন এবং প্রসাদ দেওয়া হয় দুপুর একটা থেকে। কালী পুজোর জন্য মন্দির সুন্দর করে সাজানো হয়েছে। চলুন এবার মন্দির চত্বরটা একটু ঘুরে দেখি। চোদ্দোশো ছেষট্টি খ্রিস্টাব্দে মুকুন্দরামের লেখা চণ্ডীমঙ্গল কাব্যে গোকুলে গোমতী নামা তাম্রলিপ্তে বর্গভীমা এবং মার্কেন্ডেয় পুরাণে আছে দেবী বর্গভীমার উল্লেখ।
তমলুকের শাক্তপীঠ এই তীর্থের প্রাচীন নাম বিভাস। দেবী এখানে বর্গভীমা বা ভীমরূপা নামে অধিষ্ঠিত। ভৈরব সর্বানন্দ মতান্তরে কপালী। মহামায়া সতীর দেহাংশের মধ্যে বাম পায়ের গোড়ালি পড়েছিল এখানে। এখানে প্রতিষ্ঠিত দেবী মূর্তি এবং মন্দির প্রতিষ্ঠা সম্পর্কে নানা মতান্তর আছে। কেউ কেউ বলেন পৌরাণিক রাজাধিরাজ তাম্রধ্বজ, কেউ বলেন ধনপতি সওদাগর, আবার কারো বা মত চতুর্দশ শতাব্দীর প্রথম ভাগে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন রাজা সীমন্ত নারায়ণ। এখানে রয়েছে মায়ের পবিত্র কুণ্ড। এই কুণ্ডেই মরা মাছ জ্যান্ত হতো বলে শোনা যায়। চলুন দর্শন করি সেই পবিত্র কুণ্ড। মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন দীর্ঘ হলেও খুব অল্প সময়ের মধ্যেই প্রবেশ করলাম মায়ের মন্দিরে। এই গাছের গোড়াতে মায়েরা সিঁদুর দিচ্ছেন এবং সেখান থেকে সিঁদুর বাড়িতে নিয়েও যাচ্ছেন। দেবী বর্গভীমা মন্দিরের বাইরের গঠনশৈলী ওড়িশার মন্দিরগুলির আদলে হলেও এর অভ্যন্তর ভাগ বৌদ্ধ বিহারের মতো। বুদ্ধগয়ার মন্দিরের সঙ্গে এর অসম্ভব মিল রয়েছে। এই মন্দিরে প্রবেশের পথের বাঁদিকেই রয়েছে ভৈরব ভূতনাথের মন্দির। এই মন্দিরটি নির্মিত হয়েছিল বারোশো ষাট সালে। প্রবেশ করলাম মায়ের মন্দিরে, দর্শন করলাম মায়ের অপরূপ মূর্তি। আমার সঙ্গে সঙ্গে আপনারাও দর্শন করুন মায়ের অপরূপ শোভা। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন তার সন্তানদের ভালো রাখেন, সুস্থ রাখেন এবং তাদের মঙ্গল করেন। আপনারা এখানে খুব সহজেই মায়ের পুজো দিতে পারবেন এবং দর্শন করতে পারবেন মায়ের অপরূপ মূর্তি। নাট মন্দিরে দাঁড়িয়ে আপনারা অঞ্জলিও দিতে পারবেন।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার ভয়ে নমামি বরদে দেবী মুন্ডমালা বিভূষিতে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সর্বানন্দ ভৈরব সহিত বর্গভীমা কালিকা বৈ নমঃ।
এই মন্দিরের উচ্চতা প্রায় ষাট ফুট। মন্দিরের চারটি অংশ: মূল মন্দির, জগমোহন, যজ্ঞ মন্দির এবং নাট মন্দির। এই নাট মন্দিরের দেওয়ালে চারপাশে রয়েছে দশ মহাবিদ্যার মূর্তি। এখানে দেওয়া হচ্ছে মায়ের চরণামৃত। আপনারা আসুন, একবার দর্শন করুন মায়ের এই মন্দির। কলকাতা থেকে অনায়াসেই একদিনে ঘুরে যেতে পারবেন এই মন্দির। এখান থেকেই সংগ্রহ করতে হবে ভোগ প্রসাদের কুপন। এছাড়া মন্দিরের ভেতর রয়েছে পুজোর সামগ্রীর দোকান। বেশ বড়ই ছিল ভোগ প্রসাদের ঘর। এখানে ভক্তরা সবাই বসে পড়েছেন। একটা থেকে দেওয়া হবে ভোগ প্রসাদ। মায়ের মন্দিরে ভোগ প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে। এখন মাকে ভোগ দেওয়া হবে। মন্দির বন্ধ থাকবে কিছুক্ষণ। মায়ের মন্দিরে ভোগ দেওয়ার পর সেই ভোগ নিয়ে যাওয়া হলো এখানকার ভক্তদের দেওয়ার জন্য। ভোগ আবার নিয়ে যাওয়া হচ্ছে সেখানে, তারপরেই বিতরণ হবে ভোগ প্রসাদ। এই মন্দিরের ভৈরব সর্বানন্দের মন্দির এটি। আমরা দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে বসে পড়েছি। একটা থেকে শুরু হয় এখানে প্রসাদ দেওয়া। তার আগে থেকেই সবাই এসে বসে পড়েন। আমরা প্রথমবার জায়গা পাইনি, তাই দ্বিতীয়বারে বসলাম। খুব সুন্দর ছিল এখানকার প্রসাদ। এখানে ভোগ প্রসাদে মাছও দেয়া হয়। খেয়ে দিয়ে আমরা রওনা দেবো বাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও।